তোমায় ছাড়া ঘুম আসে না মা।
लड़की के बहुत प्यार करिस ना रे फुलमनिया, बहुत प्यार करिस ना। हाँ?
দরজা খোলো, দরজা খোলো। হিরাম্মা, মায়ের কোনো দোষ নেই, জানো আমার, আমাকে মারো, মাকে মেরো না হিরাম্মা। মা দরজা খোলো,
আরে চোখে না দেখলে কি হবে, কানে তো শুনতে পাবে। হ্যাঁ? তোকে এত মারবো, তোকে এত মারবো যে সারা বস্তির লোক তোর চিল্লানো শুনতে পাবে। আর তুই যত চিল্লাবি, তুই যত চিল্লাবি, তোর লাডলি তত সবক শিখবে। হ্যাঁ রে, তত সবক শিখবে, বুঝলি?
মা দরজা খোলো, মা দরজা খোলো। রিক্সা নিয়ে এসছি, তুমি ডাক্তারখানায় যাবে। আর তোমার ব্যথা হবে না মা, আর তোমার ব্যথা হবে না মা। চলো ওঠো, আসো।
ও ঠাম্মা ওঠো না, আমার তো ঘুম আসছে না যে, একটা গল্প বলো না। ও ঠাম্মা,
জ্বালাস নি বিল্টু, আমি গল্প টল্প বলতে পারবো না, আমায় ঘুমোতে দে।
তোমার ঘুম কি করে হবে? খাওনি তো, যাও গিয়ে খেয়ে না। কি হলো, যাও গিয়ে খেয়ে নাও, নাহলে কিন্তু ভালো হবে না বলে দিচ্ছি।
ও, এখন কি তুই আমাকে শাসন করবি নাকি?
বারে, মা তো আমাকে তাই জন্যই রেখে গেল। তোমার উপর যে অনেক দায়িত্ব, তুমি ঠিক সময় খেলে কিনা, তুমি ঠিক সময় ওষুধ খেলে কিনা, তাই জন্যই তো মাকে রেখে গেল।
মা মা মা, জগতে মা ছাড়ার কথা নেই নাকি? হ্যাঁ, দায়িত্ব দায়িত্ব দিয়ে গেছে আমাকে, ধন্যি করে গেছে একেবারে। একদম কথা বলবি নি, শো শো বলছি, শো, বালিশে মাথা দে। মা মা মা, রাত দিন কেবল মা মা, থেকে তাড়িয়েও সুখ নেই, শান্তি সবসময় মা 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 করছে।
আচ্ছা ঠাম্মা, তোমাকে দেখার জন্য তো আমি আছি, কিন্তু মাকে ওখানে কে দেখছে? মাকে তো দেখার জন্য কেউ নেই, আমিও নেই, দিদিও নেই, তাহলে মার কি হবে?
ভালো থাকিস বিল্টু, ভালো থাকিস। তোর ঠাম্মার কাছে তুই ভালো থাকিস সোনা। আমার জন্য কষ্ট পাস না বাবা, আমার জন্য কষ্ট পাস না, আমাকে ভুলে যাস না।
এত রাত্রেবেলা কে এলো আবার? তুমি?
তুমি এখানে? এটা তো ডাক্তারবাবুর বাড়ি।
ও, তুমি ডাক্তারবাবুর খোঁজে এসেছো?
হ্যাঁ তো, জগা কাকু যে রিক্সা চালায় বললো এখন অন্য কোনো ডাক্তার পাওয়া যাবে না, শুধু এই ডাক্তারকেই পাওয়া যাবে।
ওনার কি হয়েছে? উঠুন উঠুন, আপনি ভেতরে আসুন, আসুন, সাবধানে আসুন, আসুন ভেতরে। ইস, সাবধানে সাবধানে। কি হয় ও তোমার?
মা, আমার মা হয়।
ও, আসুন। ইস, এখানটা বসুন। ইস, রক্ত পড়ছে তো।
ডাক্তারবাবুকে ডাকো না।
ডাক্তারবাবু তো ঘুমিয়ে পড়েছে।
যা, এবার কি হবে?
কিচ্ছু হবে না, আমি আছি তো। তোমার মাকে নিশ্চয় একটা ব্যবস্থা ঠিক করবো। দাঁড়াও দাঁড়াও দেখি। হ্যাঁ দাঁড়াও, কি করে হলো গো এসব?
ওই যে হীরাম্মা আছে না, যার জন্য আমরা কাজ করি।
ইস, কি কাজ করো? কি হলো, চুপ করে আছো যে? বলো কি কাজ করো, বলো। কি এমন কাজ করতে গিয়ে এত লাগলো?
বলবো সব বলা কি ঠিক হবে? যদি জানতে পারে আমি চোর, আমাকে কি আর ভালোবাসবে? যা বলে তাই করি।
ও, তার মানে বাড়িতে মেরেছে তাই তো?
ইস, পাষণ্ড নাকি? কারো বাড়িতে কাজ করলে কেউ কাউকে এমনিভাবে মারতে পারে? দাঁড়াও, ওষুধটা লাগানো হয়ে যাক, পুলিশের কাছে যাব।
না না, পুলিশের কাছে কেন?
কেন ভয় পাচ্ছ? ভয় কিসের? আমি আছি তো।
আমাদের কি আর থানা পুলিশ করা সাজে? এ তো আমাদের নিত্যদিনের ঝামেলা দিদি। ভাগ্যই যার খারাপ।
ভাগ্যের দোহাই দিয়ে আর কতদিন মার খাবেন আপনারা? আর কিসের ভাগ্য খারাপ আপনার? যে মা এত সুন্দর মেয়েকে পেটে ধরেছে, তার ভাগ্য কখনো খারাপ হতে পারে? কত ভালোবাসে আপনাকে বলুন তো। আপনাকে নিয়ে এত রাতে একাও এখানে চলে এলো। কি তোমার ভয় করলো না? পুলিশে তো খুব ভয় পাও, ভূতে ভয় পাও না?
মার জন্য আমি সব কিছু করতে পারি। মা, তোমার আর ব্যথা লাগছে না তো মা?
না মা।
তোমার মায়ের যদি এরপরেও ব্যথা লাগে তাহলে তুমি একটু হাত বুলিয়ে দিও, দেখবে মায়ের ভালো হয়ে যাবে। না, আমার ডাক্তারি এবার শেষ।
কিন্তু মাসি, আমি যে পয়সা আনিনি।
পয়সা? পয়সা কি হবে?
বারে, ডাক্তার দেখালে বুঝি পয়সা লাগে না?
হুম, লাগে তো। তুমি পয়সা না নিয়ে ডাক্তার দেখাতে এসেছো? সাহস তো কম নয় তোমার।
আসলে মায়ের খুব কষ্ট হচ্ছিল, তাই পয়সা আনতে ভুলে গেছি। পরে দিয়ে যাবো, বলো কত দিতে হবে?
ধার বাকির ডাক্তারি তো আমি করি না ঝিলিক, আমার নগদ চাই এক্ষুনি। দাও না ঝিলিক, এক্ষুনি আমার ফিস দাও তুমি। তোমার মাকে যেমন করে ভালোবাসো, একটু আমাকে ভালোবাসো না ঝিলিক।
আপনি ঝিলিকের নাম জানলেন কি করে? আপনি কি ওকে চেনেন?
ও মা, তুমি এখনো বুঝতে পারোনি?
এই সঙ্গে তো ধাক্কা লেগে আমার লোকেরা কোটা ভেঙে গেল। আর বললো না সে নাকি আমার মায়ের মতন, এই হচ্ছে আমার মায়ের মতো।
চল ঝিলিক, বাড়ি যেতে হবে, দেরি হয়ে যাচ্ছে, আমরা আসি।
না না, দাঁড়ান দাঁড়ান, আপনি ওষুধটা নিয়ে যান।
চল,
ওষুধটা নিয়ে চলো না মা, ওষুধটা নিয়ে চলো।
এই নাও ঝিলিক, তোমার মায়ের জ্বর আসতে পারে, দিনে 3 বার করে খাইয়ে দিও, কেমন?
খেয়ে নেবো, দেরি হয়ে যাচ্ছে, আসছি। চল ঝিলিক।
বাবা, তুমি আবার উঠে এলে কেন?
বাইরে একটা কার গলার আওয়াজ পাচ্ছিলাম, কে এসছিল রে মা?
ওই মেয়েটা এসেছিল বাবা।
কোন মেয়েটা?
ওই যে তোমাকে বললাম না, স্টেশনে যার সঙ্গে ধাক্কা লেগে লক্ষ্মী মূর্তি ভেঙে গিয়েছিল।
এখন এত রাতে কেন? আবার টাকা চাইতে এসছিল?
ও ওরকম মেয়েই নয় বাবা, ও এসেছিল ওর মাকে নিয়ে তোমার কাছে ওষুধ নিতে।
কি হয়েছে ওর মার?
ওর মা এক জায়গায় কাজ করে, ওখানে খুব মার খেয়েছে, কেটে গিয়েছিল। তুমি ঘুমোচ্ছিলে তো, তাই তোমাকে ডাকিনি। আমি ওষুধ লাগিয়ে ব্যান্ডেজ করে দিয়েছি, ঠিক আছে না?
একদম ঠিক, ডাক্তারের মেয়ে তুই, তোর ডাক্তারি তো রক্তে আছে। কিন্তু এ কি মা, তোর চোখে জল কেন?
কই না তো, জল নয় তো।
আমি তোর বাবা। এটা কি
জানো বাবা, ওইটুকুনি মেয়ে মাকে কত ভালোবাসে, বলে কি না আমি মার জন্য সব করতে পারি।
তাই হয় রে মা, মেয়েরা মায়ের জন্য সব কিছু করতে পারে।
আমার পরি যদি আমার কাছে থাকতো, ও আমাকে এমনি করেই বলতো আমি মায়ের জন্য সব কিছু করতে পারি, তাই না বাবা? বলো না বাবা, বলো না বাবা। পরি আমার কাছে থাকলে আমাকে এমনি করেই ভালোবাসতো না? বলো না।
চলো মা, আস্তে আস্তে বসো মা। কষ্ট হচ্ছে মা? হাঁপিয়ে গেছো? একটু জল খাবে?
না, জল খাবো না, তুই আগে আমার একটা কথা শোন তো।
সব কথা শুনবো, আগে একটু জল খাও।
এই বলছি না, আমার একটা কথা আগে শোন।
বলো কি হয়েছে?
তুই আমার কথা দে, আমি যা বলবো তুই আমার সে কথা রাখবি।
ও মা, আমি যেন মনে হয় তোমার কথা রাখি না। বলো না, আমি ঠিক রাখবো।
এভাবে না, তুই মাথায় হাত দিয়ে কথা দে, আমার কথা রাখবি।
ও বুঝেছি, তুমি বলছো যাতে আমি আর কোনোদিনও লক্ষ্মী পেঁচার সঙ্গে না কথা বলি, বলবো না, তাই তো?
না না, সে কথা না, সে তুই তো লক্ষ্মী পাঁচার সাথে যত খুশি কথা বল, তার জন্য হীরা আমাকে মারলে আমি মার খাবো।
তাহলে কি
তুই আমাকে কথা দে, তুই ওই ডাক্তারবাবুর বাড়ি আর যাবি না। আমাকে কথা দে ঝিলিক, কথা দে আমাকে।
যদি তোমার আবার শরীর খারাপ হয়?
তাও না, আমি মরে গেলেও যাবি না। আমাকে কথা দে, তুই আর যাবি না।
কিন্তু মা, মাসিটা তো কত ভালো মা, তোমাকে কত ওষুধ লাগিয়ে দিল, কত ভালোবাসে আমাদের।
কে তোর মাসি? কিসের তো মাসি মাসি? হ্যাঁ, আমার কোনো বোন নাই।
সে তোমার বোন নয় তোকে? সে যে বললে সে আমার মায়ের মতন, মায়ের মতন তো মাসি হয়।
খবরদার, খবরদার বলছি ঝিলিক, ও কথা আর কখনো বলবি না, কোনোদিন আর ওই শব্দ উচ্চারণ করবি না। মায়ের মতো আবার কি? তাকা আমার দিকে, আমি তোর মা না? মায়ের মতো বলে কিছু হয় না, আমি তোকে বলেছি না আগে, আমি তোর মা। আর কোনোদিনও ও কথা বলবি না তো, কখনো বলিস না। কথা দে আমাকে, তুই আর কোনোদিনও বলবি না ও কথা, বলবি না কোনোদিনও।
মা এরকম করছে কেন? ওই মাসি তো আমাকে কত ভালোবাসে।
তোকে আমি কি করে বলি ঝিলিক, আমি তো তোর মায়ের মতো। কোনোদিন যদি তোর সত্যি মা আসে, তোকে আমার থেকে কেড়ে নেয়, সেই ভয়ে তো আমি কাঁটা হয়ে থাকি। কেন ভালোবাসবে তোকে অচেনা একজন? ভয় করে আমার ঝিলিক, আমার ভয় করে ভীষণ।
কি করছিস? আরে
মেয়েটি কে বেয়াই মশাই?
এ হচ্ছে
আয়লা আয়লা, ঝড় তুফানের কি দেখেছেন, এবার দেখবেন। আপনারা পমুদিকে রাখতে এসছেন না? রাখা হয়ে গেছে, গুড, এবার আসতে পারেন।
কেমন মানাবে বলুন তো, অতীশের পাশে অনুপমা।
বাবা, অতীশের পাশে আমাদের অনু।
হ্যাঁ, তুই তো ফোনটা সুইচ অফ করে রেখেছিস কেন? আরে হ্যাঁ, সেটা মানলাম যে বাড়ির ফোনটা খারাপ ছিল, ঠিক আছে, কিন্তু তুই তোর ফোনটা সুইচ অফ করে রাখবি? বাবা কত টেনশন করছে জানিস? সবাই তো টেনশন করছে। হ্যাঁ, মা বাবা, তুই জানিস না বাবার পক্ষে এখন টেনশন নেওয়াটা খারাপ? হ্যাঁ, বাবা তোর সঙ্গে কথা বলবে বলে ব্যস্ত হয়ে গেছে। হ্যাঁ ধর ধর, হ্যাঁ ধর।
হ্যালো হ্যালো, প্রতি কেমন আছো? হ্যাঁ, সব ভালো তো ওখানে? হ্যাঁ, হ্যালো হ্যালো।
হ্যাঁ, কিছুই তো শুনতে পাচ্ছি না। হ্যালো হ্যালো, দেখো তো, কিছু শুনতে পাচ্ছি না।
হ্যাঁ, আমার মনে হয় নেটওয়ার্কের প্রবলেম আছে, ট্রাই করো, নেটওয়ার্কের প্রবলেম।
হ্যাঁ হ্যাঁ, হ্যালো হ্যালো
হ্যালো বাবা।
হ্যাঁ হ্যালো, কেমন আছো প্রতীক? হ্যাঁ সব ভালো তো? হ্যাঁ, এতদিন পর তোমার গলা শুনতে পেলাম। হ্যাঁ ভালো আছো? খাওয়া দাওয়া করছো? ওখানে আবহাওয়া কেমন? বেশি শীত টিত করছে না তো? হ্যাঁ, আর কাজটা ভালো যাচ্ছে? হ্যালো হ্যালো, ইস কিছু বুঝতে পারছি না। দেখো তো বাবা, দেখো তো, দেখো। হ্যাঁ
হ্যালো হ্যালো, নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে বোধহয়, আমি একটু ওদিক থেকে দেখি। Hello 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 hello, কি হচ্ছে নাকি? কথা বল।
মেজদা, মেজদা আমি পারবো না।
জেদ জেদ, পারতেই হবে, পারতেই হবে। হ্যালো, কথা বল তুই, কথা বলার কোনো কথা শুনতে চাই না। হ্যাঁ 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 হ্যাঁ, লাইনটা, হ্যাঁ হ্যাঁ, কথা বলবি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কথা বল, লাইন আছে।
হ্যালো, শুনতে পাচ্ছ?
হ্যাঁ আমি শুনছি বাবা।
এই যে কেমন আছো বাবা, বলো, ভালো আছো তো? কেটে দিল মনে হচ্ছে।
তোমায় ছাড়া ঘুম আসে না মা।
চলো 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 পাল্টাই।